যে নামটার একটা মানে অনেক সুন্দর খেলা হয়েছে। আজকে কি মাঘ বিহু চলতেছে, এই উপলক্ষে আজকে বেশি করে প্রাইজ দিতেছে মানুষের। ঠিক আছে, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, নমস্কার, কি খবর আপনি? তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। যে আজকে যে খেলটা লয়ে এলাম, যে এটা বলে যে আমরা বন খেল, যে আমরা ছোট থাকতে খেলাইছিলাম বন খেল, যেহেতু আমরা মানে চোখের মধ্যে কাপড় বাইন্ধে এদিকে টাচ করলে মানে এখানে যাওয়ার পরে যে আমরা গিফট দিতাম, মানে ছোট থাকতে খেলাইতাম। এই খেলটা হইব পাঁচজনের নামটা হইব, চারজনের নামটা হইব। আগে রাখতাম যে রানী রাজা এসব কিছু নাম দেখাইতাম, কিন্তু এটা ডাকতাম না। মানে আমি একজন ইশারা দেন, এই না হওয়ার পরে যে টাচ করতে টোকা দিতে লাগবে না, টাচ করলে এনে যাইব। যাওয়ার পরে এটা প্রথম ফার্স্ট প্রাইজ, এদিকে এদিকে দেখা তো, প্রথম ফার্স্ট প্রাইজ এনে আছে, অনেক বড় বস্তু আর কি। আশা করি ভিডিওটা ভালো লাগলে, আমি কই যদি ভিডিওটা ভালো লাগে ভাই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি একটা ছোট ভাই হিসেবে, আমি অনেক গরিব ছেলে, যে আপনারা জন্য কষ্ট করতেছি, আপনি যদি আমি সাপোর্ট করেন আমি অল্প আগাইতাম, আর এর থেকে দামি দামি বস্তু দিতে পারাম। ঠিক আছে, তবে শুরু করি ওখানে। আপনার নাম কি?
মোহাম্মদ জাকির হোসেন।
জাকির ভাই, আপনি খেলতে বুঝছেন কিভাবে? ঠিক আছে, জাকির ভাই বুঝছে। ঠিক আছে, দেখুন শুরু করতেছি। এই জাকির ভাই আজকে কিন্তু সুন্দর প্রাইজ নিব, কোন স্বপ্ন গাড়ি নিব, স্বপ্ন গাড়ি নিব, গাড়ির উপরে বসতে এটা নিতে পারবো, কোনো সমস্যা নাই। বুঝছেন না কি খুশি এনে দেওয়ার পরে? ঠিক আছে, আসেন। ঠিক আছে ভাই, কি খবর সবর?
এই যে চাবিগুলা।
ঠিক আছে, এই যে আপনার নাম কি?
আশিকুল ইসলাম।
দাদা কইতে পারছে। ওখানে ফার্স্ট প্রাইজ মানে কিভাবে দেন চিন্তা করতেছি। প্রথম যে ফার্স্ট প্রাইজে দেওয়া হবে, এই জিনিসটা দেওয়া হবে। এই যে আশিকুল ভাইয়া মানে জিতে গেছে ফার্স্ট প্রাইজ। ঠিক আছে, মানে
আমি জিততে পাঁচটা পাইছি, ভালো লাগছে না?
তো সবের কাছে লাগছে, দর্শক হয়তো কিরকম লাগছে, তো অনেক সুন্দর খেলেছে।
একটা সবাই
ঠিক আছে, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ ইকরামুল হোসেন।
মোহাম্মদ ইকরামুল হোসেন ভাই খেলবার আইছে, অনেক সুন্দর খেলাইছে।
বলেন। গুড। অনেক সুন্দর খেলছে যে ইকরামুল ভাই, ইকরামুল ভাই যান সেকেন্ড প্রাইজটা পাইছে। খেলাটা কিরকম লাগছে আপনার কাছে?
ভালো লাগছে।
তো দর্শক ভাইরা কি করবে চাই আপনি যে জিতছেন?
কি কই আমার দেখছি আমি জিতছি, এটা ভালো লাগছে। রান্নারা ছবি দেখুন, দেখে এটা মজা লইন আর সবাই কমেন্ট শেয়ার করবেন। এতই আমার।
তো অনেক সুন্দর প্রাইজ পাইছে এনে, তিনটা প্রাইজ পাইছে ইকরামুল ভাই। তারা গুরু দুইজন, দুইজনে সুন্দরভাবে তারা মিলামিত্র করে নিব। ইকরামুল ভাই অনেক খুশি হয়েছে। আর এই ভাইজান কো আসেন, এই ভাইজান অনেক খুশি হয়েছে। মানে আমরা ছোট থাকতে খেলাইছিলাম, কি খেললে কি জানেন কি খেল?
এটা বন খেল।
বন খেল, কে কয় মন খেল, কে বন খেল। আপনার কাছে কিরকম লাগছে? তো অনেক সুন্দর খেলছে। ঠিক আছে,
হ্যাঁ, কি কইছে? এ শোক আন্দার বানায় আছে রে,
ঠিক আছে, বলেন।
শোক আন্দার বানায় আছে।
ও ভাই, আপনার কাছে খেলতে কিরকম লাগছে?
ভালো লাগছে ইনশাল্লাহ,
এই ভাই কিরকম? এই ভাই তো দূরে থাকেন কে? খেলতে কিরকম লাগছে?
ভালোই লাগছে।
এইটা আজকে যে নামটার একটা মানে অনেক সুন্দর খেলা হয়েছে। আজকে কি মাঘ বিহু চলতেছে, এই উপলক্ষে আজকে বেশি করে প্রাইজ দিতেছে মানুষের। ঠিক আছে, ঠিক আছে। তো ওখানে আমি একটা ক্যালেন্ডার দেন। তো এখন আছে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
মোহাম্মদ জহুরুল ভাই ইসলামে খেলবো আজকে, দেখা যাবো। ইসমাইল ভাই, আমার আজকে আমি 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 রং করতেছি বান্দা, আজকে ইসমাইল ভাই বানবো। আপনার বান্দা দেন তো দেখি। হ্যাঁ, মাথাটা তলবা রাখবেন, মাথাটা তলবা রাখবেন,
দিব না,
মাথা তলবা রাখেন সবাই।
আসলে কে বুঝে।
নো, হ্যাঁ, এই ভাই দিছে, এই ভাই দিছে, এই ভাই দিছে, কিন্তু পারা হচ্ছে না। এই ভাই দিছিল, কাম হচ্ছে না। আপনার নাম কি?
জিয়াবুর রহমান।
জিয়াবুর রহমান ভাই এখানে খেলা করতে আমার ইকরাম ভাই বান্দা আছে, দেখা যাবে আজকে অনেক বড় প্রাইস আছে এখানে।
গাড়ি নেগা খেলা খেলায় আসি তো দুইটা দুবারে।
কাকা কোনলা কোনলা? অনেক সুন্দর। ঠিক আছে, আপনার নাম কি?
শাহজাহান।
শাহজাহান ভাই মানে সারা গ্রুপ জিতে গেছে, অনেক সুন্দর খেলা খেলছে। তার দুইজনকে আজকে এই মানে অল্প অল্প গিফট দেওয়া গেছে আর কি, সবাই অল্প। নাম কি?
মফিদুল ইসলাম।
মহিদুল ইসলাম ভাইয়া খেলাইতেছে, আজকে দেখা যাবো মহিদুল ইসলাম কিরকম মানে খেলা তারা।
Come on, everybody. No, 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 no. No. No answer.
আপনার নাম কি?
Mohammad Inamul Haque.
Mohammad Inamul Haque ভাই খেলবার আইছে, অনেক সময় দেখতেছি মানে ভাবতেছে যে কিছু একটা পারি। ঠিক আছে,
কেউ সাম দিবা না।
নো হয়েছে না, কিন্তু বলা গেছে এটা বলতে পারছে না, কিন্তু মানে কইছে এই ভাইয়ে, কিন্তু নাম বলছে এই ভাইয়ের, কিন্তু মিস। ঠিক আছে, আপনার নাম কি?
নাম মারা তো লেখা।
নাম রুহুল আমিন।
নুরুল আমিন ভাইয়া খেলাইতেছে, দেখি নুরুল আমিন ভাই কি পায় কি করে।
Let's go now.
চারজন তলবা, তারপর চারজন তলবা, কেউ চোখে চোখে জানে না।
নো, কিন্তু কিন্তু এই ভাই বলছে কিন্তু পারছে না। ঠিক আছে, আসেন।
আলতাউদ্দিন।
আলতাউদ্দিন ভাই খেলাইতেছে, আলতাউদ্দিন ভাই দেখাইতেছি মানে অনেকদিন আমরা পুরানা মানুষ করতে গেলে তার আছে আগে পরে খেলা নিয়ে খেলাইছি, কি অভ্যাস আছে, তাই এখন বলতে পারবো। বয়সটা 62 বছর। ছোট ভাই নিচে দিকে মাথা রাখেন সবাই। অনেক সুন্দর খেলছে, মানে এই যে আমার এনে দাঁড়া স্যার, হ্যাঁ স্যার,
আমারে কই আছুন?
মানে
কই আছুন?
অনেক সুন্দর খেলছে যে স্যার, মানে একদম মানে অবশ্যই তোমার অনুমান করে স্যার ধরছে, অনেক সুন্দর খেলছে।
কিভাবে অনুমান করলেন?
ঠিক আছে, আপনার নাম কি?
কিভাবে অনুমান করলেন? নুরুল আমিন।
নুরুল আমিন স্যার মানে পাস করছে, মানে খেললেন কইতে পারছে। ঠিক আছে, মানে আজকে উপলক্ষে পাস করছে একজনটা, কিন্তু আমি দুজন দিতেছি আজকে লিখে দিতেছি। আজকে ধরুন আছে যে উরুকা লাগিয়া যা আছে মাছ ভাত সবাই খাইবো, কিন্তু আমরা তো মাছ ভাত খাইতে পারতাম না। তো উপলক্ষে আছে আমরা খেল পাচ্ছি যে আপনার কাছে যে কিরকম লাগছে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার বেশি করে করবেন। স্যার স্যারেরা
Thank you.
ঠিক আছে, খেললে কিরকম হয়েছে? ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর বেশি করে ফলো করবেন।